সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এই অভিনন্দন এই শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের বাজার যে কোয়ালিটি সম্পূর্ণ Sahiwal ষাঁড় গরু আজকে বাজারে যে কালেকশন হচ্ছে সেই কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের সামনে যে Sahiwal ষাঁড়টি রয়েছে এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, উনি কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দাম দিচ্ছে কাস্টমার আজকের কালেকশন।
হইলে গরু ডাঙ্গে দেবো সব। ঠিক আছে ভাই, নেপালি ভাই
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন Sahiwal ষাঁড়। ভাইরা দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না।
তাহলে শয়তানি দাম ধরবো না আমরা।
ভাইরা এটা কীরকম বয়স?
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দাম চাইছি ভাই ষাট একশো।
কীরকম দাম চাচ্ছেন? এক লক্ষ ষাট। আর দাম দিচ্ছে কত
এই টাইম ধর, টাইম ধর, আর মারলে কিসের আছেন কি ব্যাপার?
ভাইয়া? দাম কীরকম দিচ্ছে?
দাম তিরিশ দেয় ভাই, দাম একশো তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ কেজি,
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। তাই আপনার টার্গেট কত?
চল্লিশের
এক লক্ষ চল্লিশ। ওজন কীরকম আছে?
ওজন ভাই, ওজনে তো খাটে না ভাই,
ওজনে খাটে না? না। তারপরেও কীরকম ওজন আছে আইডিয়া?
পাঁচ মন।
পাঁচ মন। খুব সুন্দর ভাই, টার্গেট এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে এই কোয়ালিটি সম্পূর্ণ দুই দাঁতের Sahiwal ষাঁড় গরু। তো আজকের যে কালেকশন খুব সুন্দর কালেকশন। আর উনি মাংসের টার্গেট দিচ্ছে পাঁচ মন। পাঁচ মন আসবে না ষাটটি, ষাটটি ওজন আসবে মোটামুটি সাড়ে চার মন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ দুই দাঁতের Sahiwal ষাঁড়। দেখে নিন আজকের নীলফামারী হাটের যে সেরা কালেকশন Sahiwal ষাঁড়। এই Sahiwal ষাঁড় সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি দেখতে থাকুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। ভাই এটা কি Sahiwal? এই লোকটা না? তাই আমাদের সামনে যে শার্টটি রয়েছে শার্টটি আমাদের চট্টগ্রাম থেকে এক ভাই এসেছেন, ভাই কিনেছেন এই শার্টটি। কীরকম দামে কিনেছেন সে সম্পর্কে জানবো। ভাইয়া ভালো আছেন? তো তো আজকে এ পর্যন্ত কটা করে কিনলেন?
এই যে একটা কিনলাম, ওগুলো সাত বললাম জি।
কেবল সাইড করলেন তাই? আচ্ছা, এটা কীরকম বয়স?
এটা এখনো দাঁতে নেই, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই? কীরকম দামে কিনলেন?
এটা এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
আজকে গরুর দাম বাড়তি।
আজকে বাড়তি না?
হুম, এটা সব কিছু মিলে সাড়ে চার মন হবে।
তাই এটা কীরকম ওজন আসবে? সাড়ে চার মন সেট।
মানে বাড়ালো তো ঠ্যাং বাদে আর
তাই মাথা ঠ্যাং বাদ দিয়ে
সব না না সব কুটিয়ে দেবো আর মাথা ভাঙিয়ে দেবো।
তাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভাই টার্গেট দিচ্ছে সাড়ে চার মন মাংস। তো আজকের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমরা আবার জানবো।
দাম বেশি ভাই।
সারটি মূলত হলো খামার জন্য উপযোগী, কারণ এখনো আগর রয়েছে, এখনো দাঁত হয়নি। আজকের যে কালেকশন বাজারে হচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন বাজারে হচ্ছে। আপনারা অবশ্যই প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি সার সারগরু বাজার দেখে নিন। আমাদের সামনে যে সারটি রয়েছে অনেক বড় একটি সার এবং কোয়ালিটি সম্পন্ন সার। এই সারটি সম্পর্কে আমরা কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি দুইটা আরিয়া।
দুইটা।
হ্যাঁ না এখনো হয়নি।
বিক্রি হয়েছে কি? এখনো হয়নি। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কিরকম বয়স
এটা বয়স দুই দাঁত, দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার, দাম দিচ্ছে সাতচল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
আর দাম কিরকম চাচ্ছেন? আর দাম দিচ্ছে কত? এরকম পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা দাম দিচ্ছে। এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা দাম দিচ্ছে। ভাইয়া ওজন কেমন আসবে ভাইয়া?
ওজন সাড়ে ছয় মণ হবে।
সাড়ে ছয় মন। খুব সুন্দর। ভাই টার্গেট দিচ্ছে মাংসের সাড়ে ছয় মন আজকের বাজারে।
আরে গরুটা ঘুরিয়ে গেল।
সারটি কিন্তু একবারে অসাধারণ একটি সার। উনি সাড়ে ছয় মন মাংসের টার্গেট দিচ্ছে। ভাই টার্গেট কত?
আমার টার্গেট ষাট হলে দিয়ে দিব।
এক লক্ষ ষাট। ভাই টার্গেট এক লক্ষ ষাট হাজার টাকা। বয়স দুই দাঁত বয়স। কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী Sahiwal সার। কোয়ালিটি সম্পূর্ণ Sahiwal সার। সারটি ভাইরা দেখতেছেন যে ঠিক আছে কিনা, ওনারা হেঁটে হেঁটে দেখতেছেন সারটি। কোয়ালিটি সম্পূর্ণ একটি বিশাল সার Sahiwal সার। বয়স মাত্র দুই, বয়স দেখা গেল যে চার দাঁত। সারটির যে বডি ফিটনেস একবারে খুব সুন্দর। দেখুন পিছন সাইড বা ব্যাক সাইড এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি Sahiwal সার। তো আমরা জানবো কিরকম দাম চাচ্ছেন উনি আজকের বাজারে। এই ভাইরা দাম দিচ্ছেন। ভাইয়া কিরকম দাম চাচ্ছেন?
সত্তর চাই ভাই,
এক লক্ষ সত্তর। আর দাম দিচ্ছে কত?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। আপনার টার্গেট
দেড়শো পার হওয়া লাগবে ভাই।
দেড়শো পারার লাগবে। ওজন কিরকম আছে?
ওজনে চলবে না ভাই, এটা পোষণ দাঁত,
পোষণের জন্য, খামারের জন্য, খামার জন্য। তারপর অনেকে ওজন জানতে চায় কিরকম, আপনার আইডিয়া একটু। ছয় মণ প্লাস আছে না? খুব সুন্দর। ভাই বলেছেন যে ছয় মণ প্লাস ওজন আছে।
তাই ভাই টার্গেট দেড়শো প্লাস,
পার হইতে হবে।
দেড়শো প্লাস করে উনি ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ চল্লিশ থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। কোয়ালিটি সম্পন্ন সার, আজকের সেরা মানের সেরা কালেকশন Sahiwal সার, বয়স চার দাঁত। আমাদের সামনে এখানে আরেকটা সার আছে। দেখুন আজকের কালেকশনগুলো এত সুন্দর সুন্দর কালেকশন বাজারে হয়েছে Sahiwal সার, দেখার মতো কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী Sahiwal সার। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই এটা বয়স কত ভাই? দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম দেড়শো
দেড়শো। দাম দিচ্ছে কত?
পঁচিশ তিরিশ
আর আপনার টার্গেট?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লক্ষ, ভাইয়ের টার্গেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সারটি। আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম দিচ্ছে সারটি। ভাই ওজন কেমন আছে? ওজন
ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। ভাই টার্গেট দিচ্ছে সাড়ে পাঁচ মণ, মাংসের টার্গেট দিচ্ছে সাড়ে পাঁচ মণ আসবে না, মাংস আসবে মোটামুটি পাঁচ মণ। তো বয়স এখনো দুই দাঁত রয়েছে, খামার জন্য একবারে পারফেক্ট, খামার উপযোগী সার। তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ সার গরু বাজার। ভাই আরেকটি সার ইতিমধ্যে উনি কিনে নিয়ে আসলেন বাজার থেকে, উনি বাড়তেছে চট্টগ্রামের এই ভাই, উনি আরেকটি কোয়ালিটি সম্পূর্ণ সার গরু ক্রয় করেছেন। ভাই এটা কিরকম দামে কিনলেন? খুব সুন্দর, ভাই খুব ব্যস্ত। ভাই এটা কিরকম দামে কিনলেন?
এটা একশো পঞ্চান্ন,
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। তাই এটা ওজন কিরকম আসবে?
এটা আপনার সাড়ে পাঁচ মন।
কতগুলো? সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ ওয়েট। এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা কিনেছেন এই শার্টটি, মানে সেট পা মাথা বাদ দিয়ে সাড়ে পাঁচ মণ ওয়েট। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের যে আজকের যে কালেকশন বা বাইরে থেকে যে ভাইরা এসেছেন চট্টগ্রাম, ঢাকা থেকে, ওনারা বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন সাইজের ষাঁড় গরু আজকের বাজারে ক্রয় করতেছেন। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি রয়েছে লাল রঙের সার Sahiwal, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইটা বয়স কিরকম ভাই?
দুই বছর।
দাঁত হচ্ছে? দাঁত এখনো দাঁত হয়নি?
দাঁত ওঠে নাই।
এখনো দাঁত হয়নি। কিরকম দাম চাচ্ছেন?
আমি একশো চল্লিশ চাইছি।
একশো চল্লিশ। আর দাম দিচ্ছে কত?
বিশ।
এক লক্ষ বিশ। আপনার টার্গেট কত?
আমার টার্গেট তিরিশ।
তিরিশ। তিরিশ হাজার টাকা ভাই টার্গেট, এক লক্ষ তিরিশ হাজার টাকা সারটি। এখনো আগর বয়স, এখনো দাঁত হয়নি। ভাই এই মুহূর্তে ওজন কিরকম আসবে?
এই মুহূর্তে
দুশো কেজি,
দুশো কেজি।
দেড়শো দুশো কেজি।
হ্যাঁ, শার্টটির যে কোয়ালিটি, শার্টটি এখনও বয়স আগত হচ্ছে, তার মানে শার্টটি এখনও খামারের জন্য খামার জন্য উপযোগী। শার্টটি শার্টটির বর্তমানে ওজন আসবে দশ কেজি কম, চার মণ। কোয়ালিটি সম্পন্ন Sahiwal ষাঁড়। আজকে বাজারে প্রচুর গ্যাঞ্জাম রয়েছে আর প্রচুর পরিমাণে আমদানিও রয়েছে। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদন প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন, সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আপনারা এখন পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।